আসসালামু আলাইকুম, it's me SHAHRIAR NIBIR and welcome to my another badminton vlog. তো কেমন আছেন আপনারা? আপনাদেরকে লো বাজেটের লাইটের ভিডিওর খেলা উপহার দিই ল্যাম্পপোস্টের আলোতে। তো আজকে আরেকটু মিড রেঞ্জের লাইটের খেলা উপভোগ দিব এবং নেক্সট একদিন হাই বাজেটের লাইটের খেলা উপভোগ দিব। তো কেমন আছেন সকলে অবশ্যই জানাবেন। শীত কিন্তু এবার অন্যবারের থেকে বেশি, তো আমাদের এখানেও অনেক শীত। তো শীতের কারণে কি আর বলবো ভাই, কিছু বলার মতো ভাষা নেই। তো শীতে কিন্তু প্রতিদিনই আপনারা ব্যাডমিন্টন খেলা খেলতে পারেন। তো আমরা বৃহস্পতিবার এবং শুক্রবার খেলেছি, আর শনিবারে খেলাটা হয়নি, ও কারণ কালকে অনেক ঠান্ডা ছিল, তাই কালকে খেলাধুলা হয়নি। আর পুঠিয়াতে হলো শনিবারে আরেকটা কাহিনী হলো, সেটা হলো জাতীয় কারেন্ট যাওয়া দিবস। পুঠিয়াতে শনিবার হলেই কারেন্ট থাকে না। তো আমি, নাহিদ, তারপরে আকাশ এবং আরেকজন, আমরা চারজন মিলে র্যাকেট খেলছিলাম এবং নাবিল ভিডিও করছিল সুন্দর করে। তো সুন্দর করে খেলাধুলা বলতে আমরা অতটা পারি না, টুকটাক পারি। এই যে দেখছেন, দেখে বুঝতে পারবেন। তো আমরা অতটা নিয়ম জানি না, তারা প্রফেশনালি খেলে এবং ভালো করে জানে। তো আমি আর নাহিদ তাদের সাথে যাই একটু খেলছিলাম এবং খেলার মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আপনারা অবশ্যই খেলবেন। এটিও শেখ রাসেল শিশু পার্কে। তো এটা পার্কে হলো একবারে শেষ মাথায়, শেষ প্রান্তে। তো এদিকেও কিন্তু সুন্দরভাবে খেলা হয়। এখানে আপনারা যে খেলাধুলা করতে পারেন, উপভোগ করতে পারেন। তো একবারে পার্কের দক্ষিণ দিকে, একবারে পার্কের শেষে পাঁচিলের দিকে, এদিকেও খেলা হয়, আবার সামনের দিকেও খেলা হয়। আপনারা অবশ্যই খেলবেন, শীতে গা গরম করবেন। শীতে কিন্তু ব্যাডমিন্টন খেলার সময় শীতে, ক্রিকেট, ফুটবল, অন্য খেলা, যে কোনো খেলায় কিন্তু অন্য সময় খেলা যায়, কিন্তু সে ব্যাডমিন্টন খেলা দেখবেন যে সবাই শীতেই খেলে, শীত ছাড়া অন্য টাইমে খেলে না। আর শীতে খেলা খেলতেই ভালো লাগে। এই খেলায় অনেকে পয়েন্ট হয়। এই যে নাহিদ মারছে, তো আমাদের ওই পারে যদি কারো পড়ে যায় তখন তার একটা পয়েন্ট হবে, আমার পয়েন্ট হবে। তো একুশে গেম থাকে, তো এভাবেই খেলছিলাম। এই যে আকাশ মারলো, তো ওই পারে পড়ে গেল, সার্ভ করতে পারলো না, ধরতে পারা হলো না আমরা, তো সেখানে তাদের পয়েন্ট হয়ে গেল। এইভাবেই দুই দলের পয়েন্ট হিসাবে খেলা হয়। তো আর প্রথমে সার্ভটা হয় কোনাকুনি। তো নিয়মটা আমি অতটা ভালো জানি না, তো এই খেলে খেলেই একটু নিয়মটা আয়ত্ত করার চেষ্টা করছি। আপনারা যারা জানেন অবশ্যই সেইভাবেই খেলবেন, আমরা নর্মালভাবেই খেলি। তারপরেও একটু যেহেতু নিয়ম সহ খেলার সুযোগ পেয়েছিলাম, তাই সুযোগটা আর মিস করিনি। তো সমস্যা নেই। আপনারা চাচ্ছিলেন যে র্যাকেট সহ আমাদের খেলাধুলার ভিডিও, তাই জন্য অবশ্যই, ও সরি র্যাকেট বলছি, নেট সহ, তো নেট সহই খেলার উপভোগ ভিডিও দিলাম। এবং আমরা বন্ধুরা মিলে শুক্রবারে খেলেছিলাম, সেই ভিডিওটি আপনারা পাবেন ইনশাল্লাহ। দ্রুত চোখ রাখুন। আর আপনারা যারা খেলতে চান আমাকে জানাবেন, সবাই মিলে একদিন খেলবো, খেললে মজা হবে, ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।